নতুন চাকরি প্রাপ্তি এবং কর্মে উন্নতির জন্য গোল্ডেন টাইম সতেরো তারিখের পর থেকে আমাদের দেখাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য বিশেষ ভালো সময় আঠেরো তারিখ পর্যন্ত এক্ষেত্রে দেখাচ্ছে। শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম চোদ্দ তারিখ পর্যন্ত এক্ষেত্রে দেখাচ্ছে। উচ্চ ব্যবসার জন্য সারা মাসটাই ভালো দেখতে পাচ্ছি আমরা। নতুন ব্যবসা শুরু করার জন্য, ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার জন্য এই মাসটা খুব একটা ভালো নয়। নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ অ্যাস্ট্রোলজার নীলেস্ট্যান্ড বাস্তবিক। আজকের টপিক হলো আমাদের ধনু রাশি এবং ধনু লগ্নের জন্য এই মে মাস দু হাজার চব্বিশ সাল আপনার জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশি ধনু হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো মিলছে না, আমি যে ডেট ওয়াইজ প্রেডিকশন ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করি সেই তারিখগুলো আপনার ক্ষেত্রে কোনোভাবেই কার্যকরী হচ্ছে না, তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা ধনু, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো বৃশ্চিক কিংবা লগ্নটা হয়তো মকর, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন সেই রাশির ভিডিওটা আপনি আমার ফলো করলে অবশ্যই কিন্তু সেটা কার্যকরী হবে। আসুন স্টার্ট করছি। প্রথম কথা, ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিকভাবে ভালো সময় এই মাসটা দেখাচ্ছে। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স থেকে অর্থপ্রাপ্তির যোগ বর্তমান আছে এই মাসে। জমি, বাড়ি বা ফ্ল্যাট কেনার জন্য কিন্তু আদর্শ সময় সারা মাসটাই দেখাচ্ছে। এই ধরনের ভাবনা চিন্তা আপনার অবশ্যই মাথায় আসতে পারে, বা বাড়ির মধ্যে মডিফিকেশন করা, বাড়ির মধ্যে রেনোভেট করা, এই ধরনের চিন্তাধারা কিন্তু এই মাসে যথেষ্ট পরিমাণে আসে এবং এটা যদি আপনি চেষ্টাও করে থাকেন হয়ে যাবে। ব্যবসার জন্য সারা মাসটাই ভালো দেখতে পাচ্ছি আমরা। নতুন ব্যবসা শুরু করার জন্য, ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার জন্য এই মাসটা খুব একটা ভালো নয়। ব্যবসায় কিছুটা অর্থপ্রাপ্তির যোগ বর্তমান আছে যদিও বা, কিন্তু খুব বেশি যদি বলেন ব্যবসার জন্য খুব ভালো সময় এরকম নয়, মোটামুটিভাবে ভালো সময় এটা বলা যেতে পারে। নতুন চাকরি প্রাপ্তি এবং কর্মে উন্নতির জন্য গোল্ডেন টাইম সতেরো তারিখের পর থেকে আমাদের দেখাচ্ছে। মান সম্মান বৃদ্ধি কর্মে হতে পারে এবং কর্মে নতুন অ্যাচিভমেন্টও কিন্তু আপনার অবশ্যই আসতে পারে সতেরো তারিখের পর থেকে। চাকরির জন্য সতেরো তারিখ পর্যন্ত একেবারেই কিন্তু ভালো সময় নয়। কর্মহানি হতে পারে সতেরো তারিখের মধ্যে, চাকরিতে ট্রান্সফার হয়ে যেতে পারেন, চাকরিতে যে কোনো ছোট বড় পরিবর্তন এবং একটু কিন্তু কোথাও একটা মান সম্মান হানির যোগ কিন্তু বর্তমান আছে। তো সতেরো তারিখ পর্যন্ত নিজের অথরিটি পার্সনের সাথে একটু কমিউনিকেট করে চলুন, চেষ্টা করুন কোনো রকমভাবে আর্গুমেন্টসে না গিয়ে একটু সব কিছু সহ্য করে একটু অ্যাডজাস্ট করার জন্য, কেন সতেরো তারিখ পর্যন্ত চাকরির জন্য একেবারেই ভালো সময় নয়। আর সতেরো তারিখের মধ্যে যদি কোনো পরিবর্তন করছেন তাহলে একবার আপনি জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য বিশেষ ভালো সময় আঠেরো তারিখ পর্যন্ত এক্ষেত্রে দেখাচ্ছে। সেলফ এমপ্লয়েডদের জন্য সারা মাসটাই ভালো আমরা দেখতে পাচ্ছি। প্রেমের জন্য সারা মাসটাই ভালো, নতুন প্রেম প্রাপ্তি, প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন বৃদ্ধি পাবে। কিন্তু প্রেমের বিষয়ে অনেক বেশি পারফেকশনিস্ট হবেন এবং একটু কিছু খুঁতখুঁতে প্রকৃতির আপনারা এই মাসে হবেন এক্ষেত্রে দেখাচ্ছে। বিবাহিত জীবনের জন্য ভালো সময় সারা মাসটাই, কিন্তু বিবাহিত জীবনে উত্তেজিত পরিস্থিতির বারবার কিন্তু আপনারা সম্মুখীন হতে পারেন একাধিক কারণে এবং গৃহসুখও কিন্তু আপনারা কম পাবেন। বাড়ির লোকেরা কোথাও একটা রেগে রেগে থাকবে এরকম আপনার ফিল হবে, তার জন্যই কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। শিক্ষার্থীদের জন্য গোল্ডেন টাইম চোদ্দ তারিখ পর্যন্ত এক্ষেত্রে দেখাচ্ছে। উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান, বিদেশে পড়াশোনার সুযোগ আসতে পারে, স্কলারশিপ পেতে পারেন। রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও যথেষ্ট আশানুরূপ ফল হওয়ার চান্স অনেকটাই বেশি চোদ্দ তারিখের মধ্যে। আর প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু সাফল্যের যোগ বর্তমান সারা মাসটাই আমরা দেখতে পাচ্ছি। ক্যারেক্টার বা চরিত্রগত দিক থেকে আপনারা কিন্তু এই মাসে খুব নার্ভাসনেস প্রকৃতির থাকছেন, মানে খুব নার্ভাস প্রকৃতির হবেন এবং একই সাথে খুব জেদি, একগুয়ে প্রকৃতির, রোম্যান্টিক এবং ক্যালকুলেটিভ, ক্রিয়েটিভ প্রকৃতির এবং ভ্রমণপ্রিয় মানুষ হবেন। বাড়ির লোকেরা যেরকমই বললাম যে একটু রেগে রেগে থাকতে পারে, তো একটু অ্যাডজাস্ট করে শান্তভাবে কিন্তু তাদের সাথে ব্যবহার করবেন, এটাই কিন্তু প্রয়োজন। শরীরের মধ্যে পেটের রোগ, হজমের সমস্যা, অবিসিটি, মেদ বৃদ্ধি, জ্বর, সর্দি কাশি, ব্লাড প্রেশার, ত্বকের সমস্যায় আপনারা ভুগতে পারেন। আঠেরো তারিখের পর থেকে কিন্তু রোগ মুক্তি হতে পারে। যাদের অনেক দিন ধরে কোনো রোগ ভোগে আপনারা ভুগছিলেন, কোথাও একটা রোগে একটা খুব সমস্যা আসছিল, আঠেরো তারিখের পর থেকে কিন্তু একটা নিজেরা ফিল করতে পারবেন যে আপনারা কিন্তু রোগ মুক্তির দিকে যাচ্ছেন বা আরোগ্য লাভ করছেন। এইখানে সেই ধরনের যোগাযোগ অনেকটাই বর্তমান আছে এক্ষেত্রে দেখাচ্ছে। কোন কোন সেক্টরের জন্য এই মাসটা সব থেকে ভালো হবে আমি সেই সেক্টরগুলোর নাম বলে দিচ্ছি। আপনারা যদি এই সেক্টরে কোনো রকমের চাকরি বাকরি করছেন অথবা ব্যবসার সাথে জড়িয়ে আছেন অথবা সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, আপনাদের সত্যিই ভালো যেতে পারে এই মে মাস দু হাজার চব্বিশ সাল। সেই সেক্টরগুলো হচ্ছে রিয়েল এস্টেট, কনস্ট্রাকশন, মেডিকেল এবং health care, N G O, animal care product, finance, banking, accountant, tax and audit, I T, B P O, telecom, communication oriented field, online digital marketing, games apps, coding, new age media, journalism, advertisement industry, hospitality, automobile, education field, legal field, defence and security like army, air force, navy, security guard, police, electronics, sugar sector, chemical sector, gems and jewellery, engineering, import and export, kids product, ladies product, luxurious goods, creative field, fashion designer, interior decorator. এই কয়েকটা সেক্টরের জন্য কিন্তু এই মাসটা সত্যি খুব ভালো লাগছে। যদি আপনি এই সেক্টরগুলোতে কোনো রকমভাবে চাকরি বাকরি করছেন অথবা ব্যবসার সাথে জড়িয়ে আছেন অথবা সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, আপনাদের সত্যিই ভালো যেতে পারে পার্টিকুলার এই মে মাস দু হাজার চব্বিশ সাল। এবার দেরি না করে চলে আসছি আপনার এই ডেট ওয়াইজ প্রেডিকশনে, তারিখ সহ যে প্রেডিকশনটা আমি দিয়ে থাকবো। আসুন স্টার্ট করছি। ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য মে মাসে দু হাজার চব্বিশ সালে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য কোন কোন ডেট শুভ হতে পারে, সেই ডেটগুলো হচ্ছে পাঁচ তারিখ, ছ তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা ফেরত পাননি বা কাউকে টাকা ধার দিয়েছেন সেখান থেকে টাকা ফেরত পাচ্ছেন না, তাহলে এই ডেটগুলোতে অবশ্যই পৌঁছে যান, যোগাযোগ করুন, টাকা কিন্তু আপনার প্রাপ্তি হতে পারে। একই সাথে যদি আপনি ফিল করছেন আপনার অর্থনৈতিক উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু এই ডেটগুলোতে আপনি কোনো প্রচেষ্টা করতে পারেন, নতুন কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন। যে কোনো ছোটো বড় ইনভেস্টমেন্ট করার জন্য কিন্তু এই ডেটগুলো ভালো হতে পারে, অর্থনৈতিক উন্নতির জন্য এই ডেটগুলো ভালো হতে পারে। বড় কোনো ইনভেস্টমেন্ট থাকলে আপনি জ্যোতিষীর সাথে কনসাল্ট করিয়ে করবেন।
আপনি কোনোভাবে বিজনেস করছেন অথবা নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে পাঁচ তারিখ, ছ তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস বা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি কোথাও ফিল করছেন যে আপনি নতুন ব্যবসা স্টার্ট করবেন, তাহলে এই ডেটগুলো সেখানে ইউজ করে দেখতে পারেন। এবং ব্যবসা কিন্তু আমরা এই মাসে আপনাকে রেকমেন্ড করিনি নতুন ব্যবসা স্টার্ট করার জন্য। যদি ব্যবসা থেকে থাকে সেখানে যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, মনে করুন আপনার প্রত্যেক মাসেই দোকানের জন্য কিছু না কিছু পারচেস করতে হয় বিক্রয়ের জন্য, আপনারা এই ডেটগুলোকে কাজে লাগিয়ে সেই পারচেসটা করে দেখতে পারেন। সেটা দ্রুত গতিতে প্রফিটের সাথে তাড়াতাড়ি দোকান থেকে সোল্ড আউট বা বিক্রয় হয়ে যাবে, কেননা এই দিনে প্ল্যানেটারি পজিশন আপনার ব্যবসার জন্য খুব ভালো কন্ডিশনে আছে। ব্যবসায় যদি কোনোভাবে প্রচার কিংবা মার্কেটিংয়ের প্রয়োজন হয়, সেক্ষেত্রেও এই ডেটগুলো কাজে লাগিয়ে দেখতে পারেন, কিন্তু খুব বেশি ভালো হওয়ার চান্স কিন্তু এই মাসে কমই আছে। ব্যবসায় যদি কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং থাকে, কাস্টমার ডিলিংস থাকে, যেটা আপনার কাছে খুব ইম্পর্টেন্ট, সেটা কিন্তু এই দিনগুলোতে অবশ্যই রেখে দেখতে পারেন। সেটা কিন্তু ফিউচার ক্লায়েন্টে অবশ্যই কনভার্ট হয়ে যেতে পারে। আপনি কোনোভাবে চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে অথবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে ছ তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, আঠেরো তারিখ, কুড়ি তারিখ, চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের চাকরির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি কোনো রকমভাবে ফিল করছেন যে নতুন চাকরি প্রাপ্তির জন্য আপনি চেষ্টা করবেন, তাহলে এই ডেটগুলো সেখানে পৌঁছে যান বা ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করুন। অবশ্যই নতুন চাকরি এই ডেটগুলোতে প্রাপ্তি হতে পারে এবং একই সাথে কর্মে উন্নতির জন্য কিন্তু এই ডেটগুলো খুব ভালো হতে পারে। আপনাদের এমনিতেই সতেরো তারিখের পর থেকে নতুন চাকরি প্রাপ্তি হওয়ার জন্য গোল্ডেন টাইম দেখাচ্ছে, বছরে এক আধটা মাস এত ভালো আসে। আর সতেরো তারিখের পরেও যদি এই ডেটগুলোতে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, আপনার সেক্ষেত্রে কানেকশন হয়েও তৈরি হয়েও কিন্তু পুরোটা হলো না সম্পূর্ণ, তাহলে বুঝতে হবে আপনার হরোস্কোপ ভিত্তিক প্রেডিকশনের প্রয়োজন আছে। Date of birth, time of birth, place of birth দিয়ে যে আমরা হরোস্কোপ অঙ্কন করে প্রেডিকশন দিই, ওখানে অনেক বেশি নির্ভুল অ্যাকুরেটলি প্রেডিকশন করা যেতে পারে আপনি কোন সময় চাকরি পাবেন, কী ধরনের চাকরি হতে পারে বা চাকরিটা কেন বারবার আপনি ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু পাচ্ছেন না। এই ধরনের যাবতীয় প্রশ্ন আমরা অনলাইনে অ্যাটেন্ড করে যাচ্ছি কন্টিনিউয়াসলি প্রত্যেক দিনই এবং অফলাইনেও কিন্তু চেম্বারে কন্টিনিউয়াসলি দেখে যাচ্ছি। আপনারও যদি এই ধরনের কোনো প্রেডিকশন দরকার হয়ে থাকে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আপনি কিন্তু বাড়িতে বসেই প্রেডিকশন পেতে পারেন। আপনি মনে করলে সরাসরি আমাদের কাছে এসে চেম্বারে এসেও প্রেডিকশন নিতে পারেন। আর যারা এই ধরনের পরিস্থিতি ফিল করছেন যে চাকরির জায়গায় কোনো বিপরীত পরিস্থিতি তৈরি হচ্ছে, চাকরির জায়গায় কোনো সমস্যা আসছে, সেক্ষেত্রেও কিন্তু আমি বলবো এই ডেটগুলো আপনারা কিন্তু অবশ্যই ইউজ করতে পারেন। নিজের সিনিয়র পার্সনের সাথে কমিউনিকেশন করার জন্য এই ডেটগুলো কিন্তু হেলদি কমিউনিকেশনে কনভার্ট করতে পারে। আপনি কোনোভাবে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনি শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ, চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা আপনার শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি এই ফিল্ডে আছেন, আপনার উচিত বেশি করে প্রচেষ্টা করা আপনার ফিল্ডে কাজের জন্য। আর যদি কোথাও কাজ আসছে না তারপরেও, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনার ক্রিয়েটিভ স্কিলটাকে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও কিন্তু এক্সপ্লোর করে দেখতে পারেন। সেক্ষেত্রেও নেম ফেম জেনারেট হতে পারে, নতুন ধরনের কেরিয়ার স্টার্ট হয়ে যেতে পারে। আপনি এই দিনগুলোতে বুঝতে পারবেন যে অন্য দিনে মাসে যতটা ক্রিয়েটিভিটি আপনি দেখাতে পাচ্ছেন বা আপনার ক্রিয়েটিভ স্কিলটা যত ভালো থাকছে, এই ডেটগুলোতে পার্টিকুলার কিন্তু আপনার ক্রিয়েটিভ স্কিলটা খুব ভালো থাকবে। আপনারা সেটা অলরেডি অনুভব করেছেন, যারা নতুন দেখছেন তারা কিন্তু অনুভব অবশ্যই করতে পারবেন। আপনি কোনোভাবে প্রেম করছেন বা আপনি প্রেম করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, এগারো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ, চব্বিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি চাইছেন মনের মানুষকে মনের কথা খুলে বলবেন বা কাউকে প্রপোজাল দিতে চাইছেন, সেক্ষেত্রেও এই ডেটগুলো ভালো হতে পারে। একই সাথে যদি আপনি ফিল করছেন যে আপনার সম্পর্কে কোনো সমস্যা আসছে, আপনার আপনি যদি হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপের মধ্যে থেকে থাকেন তাহলেও কিন্তু আমাদের একই কথা প্রযোজ্য হয়। মনের মানুষ কিংবা পার্টনারের সাথে লাঞ্চ কিংবা ডিনারে যান, কয় টাইম স্পেন্ড করার চেষ্টা করুন একে অপরের সাথে, সেক্ষেত্রে আপনার সম্পর্কের বন্ধনটা আরও বেশি মজবুত হবে, এটা বলা যেতে পারে। আপনি কোনোভাবে এডুকেশন লাইফ লিড করছেন, আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে দু তারিখ, ছ তারিখ, আট তারিখ, দশ তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, আঠেরো তারিখ, কুড়ি তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার এডুকেশন ফিল্ড বা আপনার পড়াশোনার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি এই ফিল্ডে আছেন বেশি করে প্রচেষ্টা করুন। যে পড়াটা পড়তে আপনার দু তিন ঘন্টা সময় লেগে যায় সেটা কিন্তু এক ঘন্টা বা তার থেকে কম সময়ের মধ্যেও বোধগম্য হয়ে যাবে, এবং যেটা পড়বেন খুব দ্রুত গতিতে যেমন বুঝবেন সেটা বেশি দিন ধরে মনেও রাখতে পারবেন। আপনার উচিত বেশি করে এই ডেটগুলোতে পড়াশোনা করা। এবং একই সাথে যেটা আপনার খুব জটিল বা যে চ্যাপ্টারটা বা যে সাবজেক্টটা খুব কঠিন বলে মনে হয়, সেই জটিল বা কঠিন জিনিসটাও অতি সহজেই কিন্তু আপনার দ্বারা বোধগম্য হবে। তা আপনাদেরও কিন্তু এই ডেটগুলোতে বেশি করে পড়াশোনা করা উচিত। লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য কোন কোন ডেটে হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে ছ তারিখ, আট তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, আঠেরো তারিখ, চব্বিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ বা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, চার তারিখ, সাত তারিখ, ন তারিখ, বারো তারিখ, সতেরো তারিখ, উনিশ তারিখ, বাইশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ, একত্রিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে। তো আপনারা যারা দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন, বা মানে সেক্ষেত্রে আপনারই ভালো হবে, আপনার আপনি বেশি সুরক্ষিত থাকবেন। এবং যা যাদের একটু শরীর স্বাস্থ্য এই ডেটগুলোতে বেশি খারাপ হচ্ছে তারা একটু মেডিকেল অ্যাডভাইস নিয়ে নেবেন, সেটাই করণীয় হতে পারে। লাকি কালার যদি বলতে হয় এই মাসের জন্য গ্রিন এবং অরেঞ্জ। যত পারবেন এই দুটো কালারকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ এই মাসের জন্য ভালো হতে পারে। লাকি নাম্বার যদি বলতে হয় এই মাসের জন্য, সেটা হচ্ছে নাম্বার ফাইভ এবং নাইন। যত পারবেন এই দুটো সংখ্যাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, সেক্ষেত্রে অবশ্যই সফলতা আসতে পারে। এটা গেল আপনাদের রাশিভিত্তিক ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ বিশ্লেষণ করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কিসের ব্যবসা করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় বেশি করে অর্থপ্রাপ্তি হতে পারে, ব্যবসার জন্য গোল্ডেন টাইম কোনটা যেতে পারে। আপনি হয়তো চাকরি করছেন কিন্তু চাকরিতে কোনোভাবেই সুফল আসছে না, চাকরিতে উন্নতি বা প্রমোশনের যোগ কোন সময় আছে, চাকরি পরিবর্তন আপনার কোন সময় হতে পারে, আপনার চাকরি সূত্রে বিদেশ যাত্রা আছে কিনা, বা আপনি যদি বিদেশে যান সেটা কোন সময় যেতে পারেন, আপনার কি দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত, সরকারি চাকরির কোনো যোগ আছে কিনা, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হবে, কোন সেক্টর থেকে সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, সেই সম্পর্কে বারবার রিলেশনশিপে কেন ব্রেকআপ হয়ে যাচ্ছে, স্টেবল রিলেশনশিপ কেন পাচ্ছেন না, বা আপনি রিলেশনশিপে কোনোরকমভাবে আছেন কিন্তু সেখানে বারবার সমস্যা আসছে, আপনি আপনার মনের মানুষকেই ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কি না, অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে কিভাবে সাহায্য করতে পারে। এক্ষেত্রে বলে রাখি, হরোস্কোপ দেখানোর মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবন সঙ্গিনীর সম্বন্ধে বা সঙ্গীর সম্বন্ধে সম্পূর্ণরূপে আপনি কিন্তু অবশ্যই প্রেডিকশন পেতে পারেন। মানে তিনি কি ধরনের ব্যাকগ্রাউন্ডের মানুষ হবেন, আপনার বিয়েটা কোন দিশায় হতে পারে, বাড়ির থেকে কাছে হবে না দূরে হবে, বা আপনি জানতে চাইছেন কোনো রকমভাবে আপনার নিজের কাস্টে বিয়ে হবে না অন্য কোনো জাতি বা অন্য কোনো কাস্টে বিয়ে হতে পারে, আপনি কোনো রকমভাবে জানতে চাইছেন তিনি কীরকম ব্যাকগ্রাউন্ডের মানুষ হবেন, তার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কীরকম হবে, শারীরিকভাবে এই মিলনটা কত ভালো হতে পারে, বা আর্থিকভাবে দুটো পরিবারের মধ্যে কতটা ভালো অ্যাডজাস্টমেন্ট হতে পারে, যার সাথে ম্যারেজ করতে চলেছেন তাদের পরিবারের সাথে আপনাদের পরিবারের কতটা অ্যাডজাস্টমেন্ট হতে পারে। এই ধরনের যাবতীয় প্রশ্নের কিন্তু আমরা কন্টিনিউয়াসলি অ্যাস্ট্রোলজিক্যাল উত্তর দিয়ে যাচ্ছি। অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে যথেষ্ট সাহায্য করতে পারে। এই ধরনের প্রেডিকশন কিন্তু খুব অ্যাকুরেটলি করা সম্ভব হতে পারে। আপনি যদি কোনো রকমভাবে ম্যারেজ লাইফ লিড করছেন বা আপনি সাংসারিক জীবনের মধ্যে আছেন, সেখানে কোনো রকমভাবে আগের মতো বনিবনা হচ্ছে না বা সম্পর্কের দূরত্ব কেন এসে পড়ছে, আপনি চাইছেন সম্পর্ককে আগের মতো আবার করে ভালো করতে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ডেট এবং টাইম ওয়াইজ লোককে প্রেডিকশনস দিয়ে হেল্প করি। এইসব জায়গায় যারা ওই পার থেকে প্রেডিকশন নিয়েছেন জানেন ব্যাপারগুলো, অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করতে পারে। কোনো রকম জাদু টোনা, তান্ত্রিক, তন্ত্র মন্ত্র এইসব বাদ দিয়েও কিন্তু অ্যাস্ট্রোলজি আপনাকে অনেক বেশি সাহায্য করতে পারে। কেন অ্যাস্ট্রোলজি কোনো গিমিক, ম্যাজিক, জাদুটোনা এই ভেবে যা আপনারা অ্যাস্ট্রোলজারের কাছে যান সেটা সম্পূর্ণ ভুল কিন্তু নির্ধারণ হয়। কেননা অ্যাস্ট্রোলজির থেকে ভালো, ট্রু এবং ট্রান্সপ্যারেন্টলি জীবনটাকে দেখানো খুব মুশকিল হতে পারে। আপনাকে আমি দায়িত্ব নিয়ে এটা বলছি, যদি আপনার কোনো রকমভাবে বাচ্চা পড়ছে না বা আপনি জানতে চাইছেন আপনার বাচ্চার আরও কী করে ভালো ফিউচার হতে পারে বা কী করে তাকে আরও ভালো ক্যারিয়ারে আপনি উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারেন, অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে যথেষ্ট বেশি সাহায্য করতে পারে। শুধুমাত্র কেরিয়ার কাউন্সেলিংয়ের মাধ্যমে আমরা অনেক বাচ্চার কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল সেই ভ্যালু অ্যাড করতে পেরেছি। যারা ওই পার থেকে শুনছেন তারা এই কথা আশা করি আমার সাথে এগ্রি করবেন, কেননা অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিন্তু আপনি জানতে পারেন আপনার হরোস্কোপ বা আপনার বাচ্চার হরোস্কোপ দেখার মাধ্যমে শুধু এটা জানা সম্ভব হতে পারে যে সে কোন বিষয় সবথেকে বেশি উন্নতির চরম শিখরে গিয়ে পৌঁছবে। আমরা যদি তাকে ছোটোবেলা থেকে সেই বিষয়ে এঙ্গেজ করতে পারি বা কোনো রকমভাবে হয়তো অনেকটা বয়স পেরিয়ে যাওয়ার পরেও তাকে সেই জিনিসে আমরা এঙ্গেজ করতে পারি, তাহলে তার লাইফ কিন্তু অনেক বেশি বেটার হতে পারে, সে কিন্তু অনেক বেশি সফলতার দিকে যেতে পারে। নর্মালি আমার কাছে এসে লোককে বলে দিতে হয় না আপনি কি ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে কবে থেকে যাচ্ছেন। আমরা হরোস্কোপ দেখে সেটাকে আইডেন্টিফাই করি যে এত তারিখ থেকে আপনার এই ধরনের পরিস্থিতি চলছে এবং এই ধরনের ফেজের মধ্যে আপনি আছেন, এই ধরনের ভাবনা চিন্তার মাধ্যমেই কিন্তু আপনার জীবনযাত্রা যাচ্ছে। আপনি পার্টিকুলার এই ধরনের কোশ্চেন জানতে চাইছেন, এই ধরনের কিন্তু আমি হরোস্কোপ দেখে কন্টিনিউয়াসলি বলার চেষ্টা করে থাকি। এই ধরনের যারা প্রেডিকশনস নিয়েছেন আমার কাছ থেকে এসে তারা কিন্তু ব্যাপারটা জানে। অ্যাস্ট্রোলজির থেকে ট্রু এবং ট্রান্সপারেন্ট আর কোনো মিডিয়া নেই, এটা আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি। শুধুমাত্র হরোস্কোপ প্রেডিকশনের মাধ্যমেই কিন্তু আমরা জীবনে আমাদের চরম উন্নতির শিখরে পৌঁছতে পারি এবং অনেক বেশি ফাইন্যান্সিয়াল গোলগুলোকে অ্যাচিভ করতে পারি। যদি আপনি কোনো রকমভাবে ফাইন্যান্সিয়ালি কোনো রকমভাবে উইক হয়ে যাচ্ছেন বা আপনি বুঝতে পারছেন না এই ধারের মাধ্যমে আপনি বেরোবেন কি করে, আপনার ফিউচার প্ল্যানিং করার জন্য অ্যাস্ট্রোলজি কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করার জন্য আমরা স্টক মার্কেটে লোককে ইনভেস্টমেন্টের প্রেডিকশনস দিয়ে থাকি অ্যাস্ট্রোলজিক্যালি, এবং একই সাথে আপনার জন্য কি গোল্ড কেনা উচিত না বন্ডে ইনভেস্ট করা উচিত নাকি কোনো রকমভাবে ক্রিপ্টোতে ইনভেস্ট করবেন, কী ধরনের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করলে আপনি আপনার ফাইন্যান্সিয়াল গোলগুলোকে, ফাইন্যান্সিয়াল ফ্রিডম আপনি আপনার অনেক আগেই পেতে পারেন, তার জন্য কিন্তু আমরা কন্টিনিউয়াসলি প্রয়াস বা চেষ্টা করে যাচ্ছি। এই ধরনের যদি প্রেডিকশনস আপনারও জীবন কিন্তু চেঞ্জ করতে পারে যদি আপনি এই বিশ্বাসে বিশ্বাসী হন। আপনি এই ধরনের প্রেডিকশন অন্য কোথাও এখনও পর্যন্ত পাননি, তাহলে নিচে দেওয়ার নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে যদি মনে করেন আমার থেকেও কিন্তু এই ধরনের প্রেডিকশন পেতে পারেন। আজকের মতো আসছি, ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার তো করবেন। যদি আমাকে এনকারেজ করতে চাইছেন, এই ধরনের ভিডিও আপনি বারবার দেখতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।